তোমার পিছনে গিয়েছিলাম, তোমাকে জঙ্গলে দেখতে না পাওয়ায় আমি তো বাড়ি চলে এলাম।
আমি তো বেশ কিছুদিন ধরে বাড়িতেই ছিলাম না, তাহলে?
রহিম বুঝতে পারল যে সে যতক্ষণ ওই জাদু মহলে ছিল সময় সেখানেই আটকে ছিল। রাহিকা সব কিছু ভুলে গেছে, তাই কেউ জানেই না যে এটা জাদুর মহলে জাদু, এটা শুধু রহিমই জানে। পরদিন সকালে রহিম তাড়াতাড়ি উঠে জঙ্গলে চলে যায় এবং কাঠ কেটে নিয়ে আসে বাড়িতে। তার মা দেখে আর বলে,
রহিম, তুমি তো অনেক পরিশ্রমী হয়ে গেছো, আমি তোমাকে বেকারই এত কিছু বলতাম।
না না মা, আমি বুঝতে পেরেছি কাজ করাটা কতটা জরুরি। এবার থেকে আমি সব কাজ করব।
এটা শোনার পর তার বোন ও তার মা খুশিতে তাকে জড়িয়ে ধরে।